আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পুরা আচ্ছা ইয়েটা খুলে খাবারগুলো একটু দেখান।
বিশাল কি বিয়ে শাদী নাকি ভাই?
ও পুরো একবারে মাখন, হ্যাঁ পুরা রোস্ট, হ্যাঁ
বিয়ের রোস্ট ভাই, বিয়ের রোস্ট, বিয়ের রোস্ট, রোস্ট ভাই।
একদম একদম পুরা খাবার খানা হবে আজকে।
গ্রাম গ্রাম দেখতেছেন ভাইয়া, পোলাও গ্রাম দেখতেছেন।
হ্যাঁ ও ডিম কারি, ডিম কারি।
আরেকটা আছে ভাই, আরেকটা আছে ভাই, মুগ ডাল চট্টগ্রামের
আচ্ছা এগুলা কি? ও এগুলা চট্টগ্রামের মুগ ডাল, এগুলা অনেক আছে, জাস্ট এগুলা হচ্ছে স্যাম্পল। হ্যাঁ
আমরা অনেক তো ভাই এখানে পুরো দেখছি, পুরানো তো পুরো সব পুরো দেখছি।
ও এখানে না, এখানে দেখান এই যে পুরা রান্না এগুলা হয়ে গেছে অলরেডি।
সাথে এটা আছে তো ভাই ডেজার্ট,
সাথে আবার সাথে আবার ওই যে রসগোল্লা আছে, হ্যাঁ রসগোল্লা ভালো মানে, হ্যাঁ না আমরা ভালো একবার বেস্ট যেটা না।
এটা ভালো মানের ভাইয়া, দেখেন ব্র্যান্ড, দেখেন চিটাঙ্গের বেস্ট ব্র্যান্ড।
আরে হাসান ভাই যেখানে আছে সেখানে কোনো কথা হবে না।
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে আমার আমার ফেভারিট বাবুর্চি।
এটা রান্না কি আজ দেখতেছেন না আপনার বাবুর্চি, আপনার ফেভারিট বাবুর্চি মুসাই সাহেব।
পাশাপাশি এই যে এগুলো না আমি উপর দিয়ে আর না যাই। হ্যাঁ এখানে ডিম কারি একটু নাড়াচাড়া দিয়ে দেখাইতে হবে তো।
না না, আরে মধু পুরা ভাই, মধু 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 রান্না সে হয়েছে।
আহা ও পুরা পুরা ডাল না দেখি, ও পুরা পুরা মধু। ওকে ফাইন। তাহলে আরে রতন ভাই, আমরা এটা হচ্ছে শওকত ভাইয়ের প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্র।
নেন ভাই
সেখানে অসহায় এবং যেটাকে বলে পথচারী এবং বেওয়ারিশ মানুষ, যাদের বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই, তাদের জন্য আজকের এই পুরো আয়োজনটা আমরা কতজনের, একশো একশো দশ জনের আমরা একটা আয়োজন করতে পারছি।
একশো দশ জন।
চলেন না কে খাবে এটা আপনাদেরকে দেখাই।
এই এই নাও, এই ধরো, নাও না
নেন এটা নেন। হ্যাঁ ও আমার তো
ভাই, একটা নেন ভাই, রোস্টটা নেন, আপনি রোস্টটা নেন।
রোস্টটা নেই না, দেখেই খাইতে ইচ্ছা করতেছে আমার।
হ্যাঁ রোস্ট আসগর
হ্যাঁ
একটা করে সবাই নেন না, আরেকটা নেন রোস্ট।
আমাদের আমার রোস্টটা দেন, নেন দেন।
আসেন আস্তে, জুতা ফালাইও না।
যাক আলহামদুলিল্লাহ, খাবারের কালারটা খুব ভালো হয়েছে।
প্লেট প্লেট উপর আছে। এই উমর ফারুক এটা ধরো না, তুমি ধরো।
হ্যাঁ চলেন আমরা উপরের দিকে যাই। আচ্ছা আমরা এই খাবারগুলো, আচ্ছা এই খাবারগুলা কে খাবে জাস্ট দু একটা দেখাই আপনাদেরকে। ভাইয়া হাসান ভাই কে কাকে খাওয়াচ্ছি এটা একটু দেখাই, আমরা ভিডিওটা ক্লোজ করে দিব। হ্যাঁ একটু যদি দেখাই, আচ্ছা এই রুমটাতে দেখাই, দেখেন। আচ্ছা উনি ঘুমাইছে, এখানে যে দুইজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবার রান্না হয়েছে তো, খাবেন না?
আচ্ছা, খাবো খাবো তো।
হ্যাঁ হ্যাঁ খাবেন, ক্ষুধা লাগছে?
হুম।
আজকে মিষ্টি সহ একেবারে জমজমাট খাবার হবে।
রোস্ট বিয়ের খাবার, বিয়ের খাবার।
হ্যাঁ রসমালাই, রসমালাই বিয়ের খাবার। খাবার খাবেন না? আচ্ছা ঘুমায় পড়ছে মনে হয়। ভাইয়া এখানে আসে, উনিও মনে হয় ঘুমাইছে। হ্যাঁ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মানুষগুলা কি শান্তির ঘুম দিচ্ছে আপনি চিন্তা করেন।
শান্তির ঘুম দিচ্ছে দেখছেন, রাস্তায় সম্ভব হতো।
এই মানুষগুলা রাস্তায় ঘুমাইতো, এই রাস্তায় ঘুমানো মানুষগুলাকে শওকত ভাই তুলে নিয়ে এসে একটা জায়গাতে আশ্রয় দিছে, পাশাপাশি তিন বেলা পেট ভরে খাবার পাচ্ছে। এই তো ভাই আমি একটু হাঁপাই গেছি, এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার। এরকম রোগী কতজন আছে?
ভাইয়া এইটটি,
এইটটি আর স্টাফ সহ আমাদের প্রায় আজকে একশো দশ জনের একটা আয়োজন।
একশো দশ জন।
কারণ এদেরকে এরা প্রস্রাব পায়খানা সব এখানেই করে। এনাদের প্রস্রাব পায়খানা ধোয়া থেকে শুরু করে কাপড় চোপড়, হ্যাঁ সব কিছু শওকত ভাই স্টাফরা করে।
ওই দিন এসে আপনি দিয়ে গেলেন না ওয়াটারপ্রুফ ম্যাট্রেস এগুলো আর কি, ওই দিন দিয়ে আপনি সবাই এসে, আপনি মানে আমি আপনি আমরা একই টিমের আর কি, আমরা এসে ওই দিন দিলাম এগুলো।
হ্যাঁ, ও এগুলো এগুলো তো এগুলো তো এগুলো আপনি দিচ্ছেন। আচ্ছা যাই হোক, এই যে দেখেন ম্যাট্রেসের মধ্যে ঘুমাইতেছে,
বেডও আমাদের প্রায় forty four forty five bed আছে আমাদের।
ফোর্টি ফাইভ বেড আছে। হ্যাঁ, তো যাই হোক, কি অবস্থা, কেমন আছেন? ইনি ইনি এখানকার খাবার খাইছেন?
উনি এখানকার, উনি নার্সের
হ্যাঁ, খাইছি।
ও হ্যাঁ, আজকে আজকে
এখন দিতে আসছে যে না।
উনি অসুস্থ ছিল ভাইয়া, এখানে রোগী ছিল, এখন উনি সেবা করে উল্টা।
আচ্ছা যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমি মাছ
আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন?
কি জানি।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। ব্যবহারিস এটা বলতেও আমার কাছে অন্যরকম লাগে। যাই হোক, যার কেউ নাই তার আল্লাহ আছে।
এখন আর বললেন না বেওয়ারিশ, উনি আছে
হ্যাঁ, তো এদের জন্য খাবারের ব্যবস্থাটা হয়েছে। হ্যাঁ, আর আচ্ছা এখানে আচ্ছা প্রত্যেক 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 ফ্লোরে খাবার আছে।
প্রতি ফ্লোরে আছে, আমরা চারটা, এখানে পাঁচটা ফ্লোর, প্রত্যেক রুমে রোগী এদিকে।
এই পুরো খাবারটার আয়োজন করছে আমার একজন খুব কাছের একজন শুভাকাঙ্ক্ষী, সে ইউএসএ তে থাকে, তার জন্য দোয়া করবেন।
প্লেটগুলো দেবে
হ্যাঁ, সে আমাকে বলছিল মিষ্টি সহ যে একেবারে ভরপুর যেন খেতে পারে। আমরা আসলেই চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি।
অনেকগুলো আছে, সুযোগ অনেকগুলো আছে,
হ্যাঁ,
সবচাইতে মজার বিষয় হলো চট্টগ্রাম শহরে হাইওয়ের মিষ্টির একটা নাম আছে, অনেকে কিন্তু খাইতে পারে না।
গুণ আছে।
আমি বেশি খুশি হয়েছি হাইওয়ের মিষ্টি আজকে নিয়ে আসছেন আপনার ভাই, এটা সবচাইতে না সত্যি ভাইয়া,
না আমাদের চিন্তা ছিল যে বেস্ট খাবারটা যেন আমরা প্রোভাইড করতে পারি আর কি।
না ভাইয়া সত্যি
হ্যাঁ
এই জন্য আমরা আমাদের
অসাধারণ ভাই।
হ্যাঁ, আমরা আমরা যেটা খাই আমরা চেষ্টা করছি যে ওনারাও যেন সেটাই খায় আর কি।
বাবুর্চি নিয়ে আসছি আমাদের
হ্যাঁ, আমরাও খাবো আজকে।
জি ভাইয়া, সবচাইতে হলো হাইওয়ের মিষ্টি অনেকেই খাইতে পারে না, এই সবচাইতে বড় কালো মিষ্টি, কালো জাম, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আমরা
সাধারণ মানুষও কিন্তু ইয়ে করতে পারে না।
না এগুলো একটু প্রাইস বেশি। আচ্ছা যাই হোক, এটা নিয়ে সমস্যা না।
দেখ, আচ্ছা প্লেটগুলো কই?
যে যে খাবারটা আয়োজন করছে, হ্যাঁ, তা তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আসো, প্লেট আনছো ভাইয়া? হ্যাঁ আসো আসো, শুরু করে দাও, শুরু করে দাও।
সবার জন্য শুভকামনা। শওকত ভাই মনে হয় আস নাই না?
শরৎ ভাই একটু কাজে গেছে।
আচ্ছা ঠিক আছে, কাজে গেছে, সমস্যা নেই, আমরাই তাহলে খাবারটা শেষ করে সবাইকে দিয়ে দিচ্ছি।
আসো ভাইয়া, প্লেট
হ্যাঁ, সালামু আলাইকুম।
ভিতরে ঢুকাই দিবে এগুলা।